আপনি কি বিতর্কিত জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো রায় দিতেন? আজ স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ মামলায় বিতর্কিত চাকরি প্রার্থীদের আইনজীবী অনিন্দ্য মিত্র জাস্টিস দেবাংশু বসাককে এই প্রশ্ন করে বসলেন। তখন জাস্টিস দেবাংশু বসাক সরাসরি বললেন, আমি হলে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করতে বলতাম, আমি সরাসরি হেফাজতে নেওয়ার নির্দেশ দিতাম, গ্রেপ্তারি করার নির্দেশ দিতাম। আইনজীবী অনিন্দ্য মিত্র বললেন, সিবিআই কিভাবে নাইসার অফিসে না গিয়ে নাইসার এক প্রাক্তন কর্মকর্তার বাড়িতে গেল? সিবিআইয়ের রিপোর্ট বিশ্বাসযোগ্যতা কি? আপনি থাকলে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো নির্দেশ দিয়ে সমস্যায় ফেলতে পারতেন? এদিনের সওয়াল জবাবের শুরুতে সিবিআইয়ের গাজিয়াবাদ অভিযান নিয়ে প্রশ্ন তুলে বিতর্কিত চাকরি প্রাপকদের আইনজীবী কার্যত ঝাড় খেল আদালতে। জাস্টিস দেবাংশু বসাক সরাসরি বললেন, আমি হলে হেফাজতে নিয়ে গ্রেপ্তার করিয়ে সরাসরি তাদের জিজ্ঞাসাবাদের নির্দেশ দিতাম। জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাদের বেতন ফেরতের নির্দেশ দিয়েছেন, চাকরি কেড়ে নিয়েছেন। আর আরও এক ধাপ এগিয়ে জাস্টিস দেবাংশু বসাক বললেন, আমি হলে গ্রেপ্তার করার নির্দেশ দিতাম। জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পর আরও এক জাস্টিস দেবাংশু বসাক কাঁপিয়ে দিলেন এজলাস, নাড়িয়ে দিলেন রাজ্য সরকারের ভিত, নবান্নের ভিত। বিতর্কিত চাকরি প্রাপকদের আইনজীবীকে কার্যত আদালতে সরাসরি উত্তর দিয়ে দিলেন জাস্টিস দেবাংশু বসাক। আদালত যদি 23 লক্ষ ওএমআর পুনরায় খতিয়ে দেখার নির্দেশ দেয় তাহলে কি পারবেন? সে প্রশ্ন তুলে দিলেন বিচারপতি দেবাংশু বসাক। এসএসসির তরফ থেকে তখন জানানো হলো, ভেবে দেখব, এটা সময় সাপেক্ষ। এরপর আবার বিতর্কিত চাকরি প্রাপকদের আইনজীবী অনিন্দ্য মিত্র প্রশ্ন তোলেন, সিবিআই আধিকারিকরা গাজিয়াবাদ গেলেন কেন, কার নির্দেশে? এই রিপোর্টের কোনো বিশ্বাসযোগ্যতা আছে কি? তখন বিচারপতি দেবাংশু বসাক বললেন যে সিবিআই তার তদন্তের জন্য যে কোনো জায়গায় যেতে পারে। যে প্রসঙ্গে আরও একবার বিতর্কিত চাকরি প্রাপকদের আইনজীবী প্রশ্ন করেন, যারা 4-5 বছর চাকরি করছেন তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপরে বিচারপতি দেবাংশু বসাক জোর দিয়ে উত্তর দেন, আমরা হয়তো আরও একটি লাইন যোগ করতে পারতাম যে বেতন ফেরত তো দিতেই হবে, সেই সঙ্গে তাদের গ্রেপ্তারও করা হোক।